মার খাওয়ার পর কই ছিলেন আপনারা? কাউকে পাইনি, বাইকে মেরে গুম করে দেওয়া হয়েছে, কারো লাশ নিয়ে যাওয়া হয়েছে, কেউ জানতে পারেনি। কই ছিলেন আপনারা? কোথায় ছিলেন? হ্যাঁ বলেন, আপনারা উত্তর দেন, কই ছিলেন আপনারা ওই দিন? একটা কথা বলতে দেয়নি আমাদেরকে, একটা কথা বলতে দেয় না। 16 তারিখ যখন আমি বাসা থেকে আমার মাকে নিয়ে বের হয়েছি, তখন আমার উপরে আবার হামলা করা হয়েছে। কেন হামলা করা হয়েছে? কেন আপনার বাহিনীকে দিয়ে আমাদেরকে বুলেট বোমা যা পারছেন তাই মারতেছেন কেন? স্বাধীন বাংলাদেশ এটাকে বলে না, স্বাধীন বাংলাদেশ এটাকে বলা হয় না। কোনটাকে বলা হয়? আপনার বাপের সে দেশকে স্বাধীন করে গেছে বৈষম্য দূর করার জন্য। এই বৈষম্য আমরা চাই না, কোটা চাই না, কোটা গেছে কোটা, আপনার কোটা আপনি রাখেন, এই কোটা আমরা চাই না। আমার ভাইকে ফেরত চাই আমরা, বোনকে ফেরত চাই। কেন আমরা ভাই বোনকে হারাইছি? উত্তর চাই আপনার কাছে, একটা চাই। কেন
নীরবে বিজেপি যারা পুলিশ প্রশাসনের লোক রয়েছেন তারা আসলে পুলিশকে খুনি এবং তাদেরকে বিভিন্ন নেমপ্লেটগুলো যেভাবে নামগুলো লেখা হচ্ছে রং তুলি দিয়ে। আসলে পাশাপাশি দর্শক পুলিশ সামনের দিকে না তাকিয়ে পিছন মুখ করে তারা রয়েছেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আন্দোলনরত শিক্ষার্থী যারা রয়েছেন তাদের আসলে এই মুহূর্তে তাদের সারা শরীরে গায়ে এঁকে তাদের মানে হলো সে আন্দোলন করে যাচ্ছেন। পাশাপাশি
বিচার করবো? বিচার করার মতো এখন তো কেউ নাই আমাদের, কেউ আছে? কেউ নাই। কার কাছে বিচার চাই? আমি 15 তারিখে মার খেয়েছি, কার কাছে আমি বিচার দিব? এই বিচার কার কাছে দিব? 15 তারিখে মার খাওয়ার মতো একটাই শিক্ষা হয়েছে, মারের বদল তো আমরা মার দিতে পারব। আমরা 4 কোটি স্টুডেন্ট, কিছু তো নিয়ে নামি নাই, সাধু ওই দিন ইট আর লাঠি নিয়ে নামছি। প্রধানমন্ত্রী আপনি কি নিয়ে নামছেন? আপনি আপনার বাহিনীকে দিয়ে আমাদেরকে গুলি করাইছেন, বুলেট বোমা যা পারছেন তাই নিয়েছেন। আমরা কলম যে হাতে কলম ধরি ওই হাতে আমরা অস্ত্র নিতে পারি না। আমরা হাজারবার ভাবি অস্ত্র নেওয়ার আগে। আমরা যদি একবার অস্ত্র হাতে নেই, আপনার টিকে থাকাটা অসম্ভব ব্যাপার হয়ে যাবে। মার খাইতে মার তো ফেরত দিতে পারবো না। আমাদের বাইক এসে বাইকে ফেরত চাই। আপনার কোটা আপনি রাখেন, আমাদের কোটা লাগবে না। এই কোটা আমরা চাই না। আমাদের বাইকে ফেরত দেবে না, আমরা বাইকে ফেরত চাচ্ছি। রক্তের বদলে রক্ত চাচ্ছি আমরা, এখানে এই কিছু চাচ্ছি না আমরা।
কেউ কি নিখোঁজ আপনার পরিচিত বা কাউকে ধরে নিয়ে গেছে এরকম?
হ্যাঁ, এরকম আমাদের এলাকাতে হইতেছে। আয়সা স্টুডেন্ট নাকি জিজ্ঞাসা করে পুলিশরা ধরে নিয়ে যাইতেছে, এমনকি তাদের খোঁজ খবর দিতেছে না, বলতে দেখা করতে চাইলে দেখা করতে দেয় না আমাদের আত্মীয় স্বজন।
স্বাধীন দেশের পতাকা আপনার মাথায়, স্বাধীন দেশের পতাকা আপনার মাথায় দেখছি, আপনার মধ্যে কি কাজ করে?
আমরা আবার স্বাধীনতা চাই, স্বাধীনতা। আমরা এখন স্বাধীন না, আমরা পরের অধীনে আছি, পুলিশের অধীনে আছি, এই আর্মির অধীনে আছি। আমরা এসব থাকতে চাই না, আমরা স্বাধীন চাই, স্বাধীন। আমাদের মনে হয় যেন প্রতি মুহূর্তে রক্ত, মনে হয় যেন রক্ত চোখের ভিতরে ভাসে। এক পানি একটা ছেলে পানির জন্য আসছে, পানি খাওয়াইতে আসছে ভাই, ও তো কিছু করতে আসে নাই, কিন্তু ওরে কেন মারা হলো?
যতক্ষণ পর্যন্ত এই স্বৈর শাসকের ভিত আমরা ভেঙে দিতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবো।
নিশ্চুপ হয়ে স্টুডেন্টরা সবাই আঙ্গুল তুলেছে তাদের দিকে, কারণ যে শহীদ হয়েছেন যে ছাত্রছাত্রীরা তাদের দিকে চিন্তা ভাবনা করে তারা আসলে তাদের গুলিতে অনেক মানে স্টুডেন্টরা মারা গিয়েছেন, পুলিশের গুলিতে মারা গিয়েছেন। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি অসংখ্য, এক কথায় বলা যায় দর্শক, পুলিশ একদম নিশ্চুপ। বাংলাদেশ বর্ডার গার্ড মানে হলো দর্শক রয়েছে বিজিবি, তারাও একেবারে নিশ্চুপ হয়ে আছেন। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বিভিন্ন বিজিবিদের দিকে মানে আঙ্গুল তুলে মানে তারা বলতেছেন যে ভুয়া ভুয়া বলে সমর্থন দিচ্ছে। দর্শক, নিশ্চুপভাবে শুধু বিজিবি দেখেই যাচ্ছেন, আসলে অস্ত্র হাতে কিছু করার নেই তাদের এই মুহূর্তে। নীরব বিজিবি। দর্শক, শহীদ ওয়াসিম আকরাম তার ছবি রয়েছেন। দর্শক, আমরা আপনাদের দেখাচ্ছি যে হাজারো হাজারো শত শত আমরা দেখছি এখানে শহীদ মিনারের উদ্দেশ্যে তারা যাচ্ছেন। দর্শক, শিক্ষার্থীরা, গার্ডিয়ান এবং শিল্পী এবং বিভিন্ন শিক্ষক, ইউনিভার্সিটির শিক্ষকরা রয়েছেন। বিভিন্ন জায়গা থেকে খণ্ড খণ্ড মিছিল হয়ে বিশাল আকারে দর্শক মানিল মিছিল আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
দর্শক, লং টাইম ধরে মানে এখনো বিশাল বড় মিছিলটি। দর্শক, সেই আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় লেন, ছাত্র ছাত্রী এবং শিক্ষক, গার্ডিয়ান, শিল্পী এবং সর্বস্তরের সব ধরনের মানুষ রয়েছেন আজকের এই সমাবেশে। দর্শক, তাদের এখানে এলো প্রেস ক্লাব থেকে সরাসরি শহীদ মিনারের দিকে গিয়ে তারা সেখানে হয়তো বা এই মিছিলের হয়তো নতুন করে আজকের যেই আন্দোলনের পরপরই তারা যে কোনো একটা বিষয় পরবর্তীতে ঘোষণা করবেন। দর্শক, এখানে অসংখ্য বিজিবির গাড়ি রয়েছে, অফিসাররা রয়েছেন এবং সৈনিকরা রয়েছেন, দলবদ্ধ হয়ে রয়েছেন, কিন্তু তাদের মুখে একদম চুপ। ছাত্রছাত্রীরা সবাই একই কথা বলছেন, ভুয়া ভুয়া বলে করছেন, কিন্তু চুপচাপ তারা শোনা ছাড়া আর কিছুই করণীয় দেখছি না। দর্শক, প্রেস ক্লাবের সামনে যে ধরনের বিশৃঙ্খলা বা যে ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটার সম্ভাবনা ছিল, কিন্তু কোনো রকমই কোনো কিছু ঘটে নেই। এই মুহূর্তে এখান থেকে এই পুরো বিষয়টি মানে এক কথায় বলা যায় যে কোনো সহিংসতা ছাড়াই সুন্দরভাবে প্রেস ক্লাব থেকে ছাত্রছাত্রীরা এবং শিক্ষকরা এখান থেকে রওনা করেছেন। দর্শক, এই পুলিশ প্রশাসনের মানে ঊর্ধ্বতম সিনিয়র পার্সন যারা রয়েছেন এবং সৈনিকরা যারা রয়েছেন তারা থাকা সত্ত্বেও এখানে আমরা দেখছি যে তাদেরকে ভুয়া ভুয়া বলেছেন এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পিছনে পুলিশ, সামনে
চলে আসেন আপু, চলে আসেন, সবাইকে আসতে হবে। আমরা একসাথে শহীদ মিনারে একসাথে যাব।
দর্শক, এই মুহূর্তে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।